class 8-এর বিজ্ঞান বইয়ের মহামারী চ্যাপ্টার থেকে আজকের এই বিশেষ কতগুলি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হবে এবং যেগুলি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তোমরা খুব ভালো করেই জানো যে এই চ্যাপ্টার থেকে কিন্তু ব্রড কোয়েশ্চেন হয় না, শর্ট কোয়েশ্চেনই হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যালেরিয়া রোগটি কীভাবে ছড়ায়। ফার্স্ট যে কোয়েশ্চেনটা লেখা রয়েছে যে ম্যালেরিয়া মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। মূলত অ্যানোফিলিস জাতীয় মশা ম্যালেরিয়া পরজীবী বহন করে। এই মশা যখন কোনো সুস্থ ব্যক্তিকে কামড়ায় তখন এই পরজীবী তার শরীরে প্রবেশ করে এবং ম্যালেরিয়া রোগের কিন্তু সৃষ্টি হয়। ঠিক আছে, নেক্সট হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2, ম্যালেরিয়া রোগের জীবাণু কোনটি? সেটা হচ্ছে প্লাজমোডিয়াম। ঠিক আছে, এই পরজীবী মশার দেহে বংশবৃদ্ধি করে এবং মশার কামড়ের মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করে। কোয়েশ্চেন নাম্বার 3, ম্যালেরিয়া রোগের লক্ষণগুলি কি কি হতে পারে? তো দেখো লেখা আছে জ্বর হবে, ঠান্ডা লাগা, মাথা ব্যথা, বমি বমি ভাব, শরীরে যন্ত্রণা হবে, ক্লান্তি এবং অনেক ক্ষেত্রে কিন্তু জন্ডিসও হতে পারে। কোয়েশ্চেন নাম্বার 4, ম্যালেরিয়া রোগের প্রাদুর্ভাব কোন ঋতুতে সবথেকে বেশি পরিমাণে কিন্তু দেখা যায়? এটা হবে হচ্ছে গ্রীষ্মকালে এবং এটা হচ্ছে বর্ষাকালে। এই দুটো ঋতুতে সবথেকে বেশি পরিমাণে দেখা যায়, কারণ এই সময় মশার কিন্তু প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। কোয়েশ্চেন নাম্বার 5, ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? এটা হবে হচ্ছে 25শে এপ্রিল। কোয়েশ্চেন নাম্বার 6, ম্যালেরিয়ার রোগ প্রতিরোধ করা কিভাবে উচিত আর কি? তো মশারি ব্যবহার করতে হবে, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে, জমে থাকা যে সমস্ত জল সেগুলো নিষ্কাশন করতে হবে, মশা নিধনকারী ওষুধ ব্যবহার করতে হবে এবং মশা কামড় থেকে বাঁচার জন্য প্রতিষেধক ব্যবহার করতে হবে। কোয়েশ্চেন নাম্বার 7, ম্যালেরিয়া রোগে আক্রান্ত হলে কী কী করা উচিত? এবার কী কী প্রিকশন নিতে হবে সেটা দেখো। যদি কেউ ম্যালেরিয়ার লক্ষণ অনুভব করেন তাহলে তাকে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কোনো রকম কিন্তু বাড়িতে থেকে কিন্তু ট্রিটমেন্ট করা সম্ভব নয়। কোয়েশ্চেন নাম্বার 8, ম্যালেরিয়া রোগের কারণে কী কী জটিলতা দেখা দিতে পারে, মানে শরীরে কী কী হতে পারে? হতে পারে হচ্ছে রক্তাল্পতা, মস্তিষ্ক জ্বর, কিডনি ব্যর্থতা এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গর্ভপাত বা জন্মগত কিন্তু ত্রুটি হতে পারে। নেক্সট, মহামারী কি? মহামারী হলো কোনো রোগের ব্যাপক প্রাদুর্ভাব যা একই সাথে বিশ্বের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু ছড়িয়ে পড়ে। মহামারী ধরন মানে হচ্ছে মহামারী কত প্রকার কি কি? মেনলি দু ধরনের হচ্ছে মহামারী, এক হচ্ছে প্রাকৃতিক মহামারী আর একটা হচ্ছে মানবসৃষ্ট মহামারী। প্রাকৃতিক মহামারী হচ্ছে প্রাকৃতিক কারণে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি সংক্রমণের ফলে সৃষ্ট মহামারী। আর মানবসৃষ্ট হচ্ছে মানুষের কারণে সৃষ্ট মহামারী, যেমন জৈব অস্ত্র ব্যবহারের ফলে। ঠিক আছে, নেক্সট হচ্ছে কলেরা রোগের জীবাণু কি? দেখো কলেরা রোগের জীবাণু হচ্ছে ভিব্রিও কলেরি। ঠিক আছে, এটি একটি bacteria. Question number 4, question number 12, cholera রোগের সৃষ্টি কোথা থেকে হয়?
কলেরা রোগ সাধারণত দূষিত খাবার, জল পান করার মাধ্যমে হয় এবং বিশেষ করে যদি জল সরবরাহ ব্যবস্থা ভালো না হয় এবং জলে এই ব্যাকটেরিয়া মিশে যায় তবে কলেরা কিন্তু মহামারীতে কিন্তু ধারণ করতে পারে। কলেরা রোগের উপসর্গগুলি কী কী? দেখো, বমি, জলশূন্যতা, মাথা ব্যথা, পেশির খিঁচুনি, চোখ ও মুখে কিন্তু শুকিয়ে যাওয়া। নেক্সট হচ্ছে আসি ডেঙ্গিতে। ডেঙ্গি রোগের জীবাণু কি? ডেঙ্গি রোগের জীবাণু বা হচ্ছে ডেঙ্গি ভাইরাস, ঠিক আছে, ডেঙ্গি ভাইরাস। ডেঙ্গি রোগের জীবাণু কোন মশা বহন করে? এটা হচ্ছে এডিস মশা, এ হচ্ছে এডিস মশা কিন্তু বহন করে। ডেঙ্গি রোগের উপসর্গগুলি কী কী? দেখো, উচ্চ জ্বর, মাথা যন্ত্রণা, চোখের পিছনে ব্যথা, শরীরের যন্ত্রণা, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি। নেক্সট হচ্ছে প্লেগ রোগ। প্লেগ রোগটি কোন প্রাণী থেকে ছড়ায়? প্লেগ রোগটি সাধারণত ইঁদুরের মতো ছোট প্রাণী থেকে ছড়ায়। এবং নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্লেগ রোগটির জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? সেটা হচ্ছে ইয়ারসিনিয়া পেস্টিস। বানানটা কিন্তু খেয়াল রাখবে, ইয়ারসিনিয়া পেস্টিস। প্লেগ রোগ হলে শরীরে কি কি উপসর্গ দেখা যায়? দেখো, জ্বর, শীত, মাথা ব্যথা, বমি এবং লসিকা গ্রন্থি ফুলে যাওয়া। প্লেগ রোগটি কিভাবে ছড়ায়? খুবই ইম্পর্টেন্ট। প্লেগ সাধারণত সংক্রমিত ইঁদুরের সাথে যোগাযোগের মাধ্যমে ছড়ায় এবং সংক্রমিত মাছি কামড়ালেও বা সংক্রমিত প্রাণীর মৃতদেহের সাথে যোগাযোগের মাধ্যমে এই রোগ কিন্তু ছড়াতে পারে। প্লেগ রোগের টিকা কে আবিষ্কার করেন? এটা হচ্ছে ভালডেমার হাফকিন। নেক্সট হচ্ছে স্মল পক্স কি? স্মল পক্স হলো যে সংক্রমণ ভাইরাসজনিত রোগ যা ত্বকে ফুসকুড়ি এবং জ্বর সৃষ্টি করে। এই রোগটি একসময় বিশ্বব্যাপী মহামারী আকার ধরেছিল, কিন্তু ভ্যাকসিন আবিষ্কারের ফলে এটি এখন আর প্রায় নির্মূল হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 23, স্মল পক্সের আরেক নাম কি? একে কিন্তু রেড প্লেগও বলা হয়, ঠিক আছে, red plague. Question number 24, small পক্সের উপসর্গগুলি কি কি? স্মল পক্সের উপসর্গগুলির মধ্যে রয়েছে হচ্ছে জ্বর, শরীরে যন্ত্রণা, মাথা ব্যথা, ত্বকে ফুসকুড়ি। কালাজ্বরের আরেক নাম কি? কালাজ্বরের আরেক নাম হচ্ছে ভিসকেরাল লিসম্যানিয়াসিস, ভিসকেরাল লিসম্যানিয়াসিস। কালাজ্বরের জন্য দায়ী প্রোটোজোয়ার নাম কি? সেটা হচ্ছে লিসম্যানিয়া। বানানটা কিন্তু খেয়াল রাখবে। কালাজ্বরের ফলে শরীরে কি কি লক্ষণ দেখা যায়? জ্বর, ওজন কমে যাওয়া, অ্যানিমিয়া, লিম্ফ নোড ফুলে যাওয়া, আর হচ্ছে যকৃত প্লীহা বেড়ে যাওয়া। কালাজ্বরের বাহক কি? কালাজ্বরের বাহক হচ্ছে মশা, ঠিক আছে। নেক্সট 29, কালাজ্বরের ওষুধ তৈরি করেছিলেন কোন বিজ্ঞানী? অনেক অনেক বিজ্ঞানী করেছিলেন, কিন্তু তার মধ্যে ভারতীয় বিজ্ঞানী উপেন্দ্রনাথ ব্রহ্মচারী 1922 সালে কিন্তু এই রোগের টিকা আবিষ্কার করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 30, ডায়রিয়া কি? ডায়রিয়া হলো পাতলা মলত্যাগ এবং এটি অনেক কারণে হতে পারে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী সংক্রমণ, খাবারের বিষক্রিয়া ইত্যাদি। ডায়রিয়ার জন্য দায়ী ভাইরাসের নাম কি? ডায়রিয়ার জন্য দায়ী ভাইরাসের নাম হচ্ছে রোটা ভাইরাস বা নোরোভাইরাস, ঠিক আছে, এই দুটো। ডায়রিয়া হলে শরীরে কি কি উপসর্গ দেখা যায়? সেটা হচ্ছে পাতলা মলত্যাগ, পেট ব্যথা, বমি এবং জলশূন্যতা।
কোয়েশ্চেন নাম্বার 33, ডায়রিয়া হলে কিভাবে প্রতিকার করা যাবে? ডায়রিয়া চিকিৎসা করণ অনুযায়ী করা হয়। সাধারণত জলশূন্যতা দূর করার জন্য ORS পান করা উচিত। তোমরা খুব ভালো করেই জানো ORS মানে কি, ওরাল রিহাইড্রেশন সলিউশন। গুরুতর ক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু বাধ্যতামূলক। নাম্বার 34, SARS এর পুরো নাম কি? সেটা হচ্ছে সিভিয়ার অ্যাকুয়েট রেসপিরেটরি সিনড্রোম। যক্ষ্মার জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? যক্ষ্মার জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। বানানটা খেয়াল রাখবে। যক্ষ্মা হলে কি কি লক্ষণ দেখা যায়? দীর্ঘদিন ধরে কাশি, বুকে ব্যথা, ওজন কমে যাওয়া, জ্বর, রাতে ঘেমে যাওয়া আর হচ্ছে ক্লান্তি। যক্ষ্মার চিকিৎসা কি কি হতে পারে? দেখো, যক্ষ্মা একটি দীর্ঘস্থায়ী রোগ এবং এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য। সাধারণত অ্যান্টিবায়োটিকের একটি সমন্বিত চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা যায়। ইনফ্লুয়েঞ্জা কি? ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু একটি ভাইরাসজনিত সংক্রমণ যা সাধারণত শ্বাসতন্ত্রকে কিন্তু প্রভাবিত করে। কোয়েশ্চেন নাম্বার 39, ইনফ্লুয়েঞ্জার লক্ষণগুলি লেখো। কী হবে? জ্বর, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীরের যন্ত্রণা, ক্লান্তি ইত্যাদি। 40 নম্বর কোয়েশ্চেন রয়েছে, ইনফ্লুয়েঞ্জার লক্ষণগুলি উপশম করার জন্য আমাদের কী কী করতে হবে? তো দেখো, ইনফ্লুয়েঞ্জা লক্ষণগুলি উপশম করার জন্য পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, জ্বর নিরাময়কারী ওষুধ খেতে হবে এবং গুরুতর ক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। কোয়েশ্চেন নাম্বার 41, এইডস এর পুরো নাম কি? Acquired immuno deficiency syndrome. Okay, আচ্ছা, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে এটা দুর্বল করে দেয় যদি এটা এইডসটা হয়। এইডসের জন্য দায়ী ভাইরাসটি কোনটি? এটা হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এইচতে হিউম্যান, আইতে ইমিউনো ডেফিসিয়েন্সি আর ভিতে হচ্ছে ভাইরাস। কোয়েশ্চেন নাম্বার 43, এইডস রোগটি কীভাবে সংক্রমণ হয়? এইডস রোগটি সাধারণত সংক্রমিত ব্যক্তির রক্ত, কীভাবে হচ্ছে দেখো, সংক্রমিত ব্যক্তির রক্ত, শুক্রাণু, মাতৃদুগ্ধের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু ছড়ায়। এছাড়াও ছড়াতে পারে হচ্ছে অসুরক্ষিত যৌন সম্পর্ক, সংক্রমিত সিরিঞ্জ ব্যবহার, সংক্রমিত রক্ত বা রক্তজাত পণ্য গ্রহণ, একজন সংক্রমিত মায়ের থেকে তার শিশুর, এই সব উপায়ে কিন্তু এইডস ছড়াতে পারে। ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 44, কোভিড-19-এর উৎপত্তি হচ্ছে কোন দেশে? দেখো, কোভিড-19 ভাইরাসের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন তত্ত্ব রয়েছে, তবে ব্যাপকভাবে বিশ্বাস করা যায় যে এই ভাইরাসটি চীনের উহান শহরে প্রথম শনাক্ত হয়েছিল। উহান, ওকে। এশিয়া মহাদেশের কোন কোন দেশে এর প্রাদুর্ভাব দেখা যায়? সেটা হচ্ছে চীনের পর ভারত, ইন্দোনেশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান এবং অন্যান্য দেশে।
কোয়েশ্চেন নাম্বার 46, কোভিড-19-এ প্রায় কত মানুষ মারা গেছে? এটা বলাটা খুবই মুশকিল, কারণ অনেক মানুষই মারা গেছেন, কিন্তু এখানে সেটাই লেখা আছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য, অর্থাৎ WHO, world health অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে মারা গেছে। এবং সঠিকভাবে এ সম্পর্কে নিশ্চিত করা কঠিন, কারণ অনেক ক্ষেত্রে মৃত্যুর কারণ সঠিকভাবে নির্ণয় করা কিন্তু হয়নি। কোয়েশ্চেন নাম্বার 47, কোভিড-19-এ ভাইরাসটি ছড়িয়ে পড়েছিল কোন ভাইরাসটি ছড়িয়ে পড়েছিল? সেটা হচ্ছে SARS-CoV-2, means SARS-CoV-2। ডটের পুরো নাম কি? Directly observed treatment short courses. বাংলার অর্থ হলো সরাসরি পর্যবেক্ষণের সংক্ষিপ্তকালীন চিকিৎসা। এটি যক্ষ্মা রোগের চিকিৎসার একটি বিশেষ পদ্ধতি। কোয়েশ্চেন নাম্বার 49, এইডস হলো, এর পুরো নামটা আসবে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। বাংলায় এর অর্থ হলো অর্জিত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। এই রোগটি HIV ভাইরাসের কারণে কিন্তু হয়। এবং পরেই লেখা আছে HIV virus, এবং এই HIV ভাইরাসের জন্যই কিন্তু এই এইডসটা হয়। তো এইচআইভির ফুল ফর্ম কি একটু আগে বললাম, হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস এর সংক্ষিপ্ত রূপ। এই ভাইরাসটি মানবদেহের প্রতি এই ভাইরাসটি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করে দেয় এবং এটাই হচ্ছে এইডস রোগের কারণ। তো এটাই হলো সেই 50টি short question যেটা মহামারী থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকবার কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কোয়েশ্চেন আসে। তো আশা করি ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও।